উনি হলো এই অত্র পাড়ার পাড়া কারবারি। বাংলা বুঝে? কত সুন্দর শাল বুনেছে বৃদ্ধ নারী। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি গজালিয়া ইউনিয়নের সূর্যোদয় পাড়াতে। আমরা আজকে এই পাড়াতে একটি সরকারি প্রোগ্রাম করব। তো পাড়াটা আপনারা দেখেন, পাড়াটা খুব সুন্দর গুছানো।
আর de tong ne gala.
এই যে ছোট ছোট বাচ্চারা খেলা করছে। আর এই যে পাড়া কারবারি আসেন। আর উনি হলো এই অত্র পাড়ার পাড়া কারবারি। উনি আমাকে আজকে যে আমরা প্রোগ্রামটা করব এই প্রোগ্রামে সহায়তা করবে। তো আপনি আপনার কাজটা করেন, আমরা একটু পরে আমরা মিলিত হব। কি খবর, ভালো আছেন আপনারা? আপনারা কি বাংলা বুঝেন? উনি বাংলা বুঝে? অন্য কিছু বাংলা বুঝে, কিন্তু এই যে ওনার মুরব্বী যারা আছে উনি কিন্তু আসলে বাংলা বুঝে না। তো আমরা দেখা যায় যে এখনো অনেক পাহাড়ি আছে, ওরা ওদের নিজের ভাষায় কথা বলতে পছন্দ করে। তো যারা একটু ইয়াং তারা হয়তো আমাদের ভাষাটা বুঝে, কিন্তু একটু মুরব্বী যারা আছে তারা এই ভাষা শিখতেও চায় না এবং ওনারা ওনাদের ভাষায় কথা বলে। যে দেখেন আমাদের প্রোগ্রাম হবে, এই জন্য সুন্দর করে সেট আপ করে দিচ্ছে পাড়া কারবারি মহোদয়। নারিকেল গাছগুলো দেখেন, এই যে পুরা পাড়াতে এইরকম নারিকেল গাছ যে দেখতে পাচ্ছেন, এই নারিকেল গাছগুলো হলো কারিতাস নামে একটা এনজিও আছে, তারা আসলে এরকম পাহাড়ের যে পাদদেশে যেই পাড়াগুলা থাকে এই পাড়াগুলাতে তারা এরকম নারিকেল গাছ লাগিয়ে দিচ্ছে। আমি এর আগেও অনেকগুলো পাড়াতে এরকম সুন্দর সুশৃঙ্খল এরকম নারিকেল গাছ দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের আদিবাসীদের ঘরগুলা। উঠে যাই আমি একটু। কি বুনছেন আপনি? আসো, এই যে দেখো, এটা বুনেছেন আপনি? দেখি। এই যে দেখেন দর্শক মণ্ডলী, দেখেন আপনারা কত সুন্দর শাল বুনেছে আদিবাসী এক বৃদ্ধ নারী। ও, এটা আপনি বুনছেন তাই না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে।